দেখতেই পাচ্ছ বন্ধুরা, লক্ষ লক্ষ দর্শনার্থী চলে এসেছেন আজকে এই মকরের দিনে, ঠিক আছে, পূর্ণ স্নানের জন্য চলে এসেছে। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় লেগে গেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ ওই দিক থেকে শুরু হয়ে লাইনটা কিন্তু এখনো পর্যন্ত এইদিকে শেষ হয়নি। এই মুহূর্তে আমরা চলে এসেছি জয়দেব কেন্দ্রীয় মেলা যে মন্দির মেন। হ্যালো বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সো বন্ধুরা, আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম এই জয়দেব কেন্দুলি মেলার। সো আজকে কিন্তু মকর স্নান, তো এই মকর স্নানের দিন, হ্যাঁ এই মকর স্নানের দিন কিন্তু অনেকজন দর্শনার্থী আসেন পুণ্য স্নানের জন্য। তো সমস্ত কিছু আজকে তোমাদেরকে তুলে ধরবো নতুন নিয়মে তোমরা কেমনভাবে এই জয়দেব এসে পুণ্য স্নান করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আশ্রম, আর আশ্রমটার একদম সাইডে কিন্তু এরকম প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ প্রসাদ সবাইকে খাওয়ানো হচ্ছে, আর এই সাইডে কিন্তু রান্না হচ্ছে। তোমাদেরকে চলো দেখিয়ে দিই, যেটুকু পারবো সেটুকু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু রান্না হচ্ছে, দেখে নাও। যতজন দর্শনার্থীরা আসবেন সবাইকে প্রসাদ বিতরণ করা হবে, তো সেই জন্য কিন্তু এখানে খাবারের আয়োজন করা হয়েছে, দেখে নাও বন্ধুরা। আর এদিকে কিন্তু অলরেডি পায়েস হয়ে গেছে, ওকে, দেখতে পাচ্ছ।
A few minutes later.
এখন আমি জয়দেব নদের একদম পাড়ে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো যে এই মকর স্নানের দিন কেমনভাবে দর্শনার্থীরা পুণ্য স্নান করছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর তোমাদেরকে বন্ধুরা আমি দেখিয়ে দিলাম লাইভ প্রুফ যে তোমরা কিন্তু আগ্রা, হ্যাঁ আশ্রমেও কিন্তু তোমরা ফ্রিতে খাবার পাচ্ছ, এমনকি থাকার মানে সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু ভালো রয়েছে, ওকে।
অ্যাট লাস্ট বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি স্নান করছি, হ্যাঁ পূর্ণ স্নান করছি মকরের দিন। আর এখন প্রায় টাইম বাজে 9:30 সামথিং বাজে, ঠিক আছে। আর এই যে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই ব্রিজটার এই সামনেই এখানে কিন্তু আমরা নামবো এখন আছি। আর বিষ্ণু আছে দেখতে পাচ্ছ, বিষ্ণু এখন তেল মাখছে দেখতে পাচ্ছ। সো চলো এখন ফার্স্ট অফ অল বিষ্ণুদা নামবে জলে, দেন আমি নামবো, ওকে। সো বুঝতে পারছো বন্ধুরা, ব্যাগ ফ্যাগ আছে, ঠিক আছে, লাগেজগুলো আছে, সেগুলো দেখতে হবে, ওকে। তো চলো ফার্স্ট অফ অল বিষ্ণুদা নামে অ্যান্ড আমি নামবো, তারপরে স্নান করবো, স্নানটা গাইজ সারা যাক।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, লক্ষ লক্ষ দর্শনার্থী চলে এসেছেন আজকে এই মকরের দিনে, ঠিক আছে, পূর্ণ স্নানের জন্য চলে।
তো গাইজ আজ
আজকে বলাই চলে যে অ্যাপ্রক্স কিন্তু 10 লাখের বেশি দর্শনার্থী এসেছেন এই জয়দেব কেন্দুলি মেলাতে, ওকে। সো তোমরা কি জানো যে কেন এত দর্শনার্থী ছুটে চলে এসেছে ইতিমধ্যে দূর দূরান্ত থেকে? তো তোমাদেরকে আমি কারণটা বলে দিচ্ছি ছোট্ট করে।
কবি জয়দেবের বাড়ি হচ্ছে এই কেন্দুলি গ্রামে। তো তিনি প্রত্যেক মকর সংক্রান্তির দিন যেতেন বর্ধমান কাটোয়াতে পুণ্য স্নানের জন্য। কোনো কিছু প্রবলেম থাকার কারণে জয়দেবের স্ত্রী একদিন বাড়িতে ছিলেন না। যেহেতু তার বাড়িতে ইষ্ট ঠাকুর আছে, তো সেই ইষ্ট ঠাকুরকে একা ফেলে তিনি আর যেতে পারলেন না মকর স্নানের জন্য। তো এই কথাটা ভাবতে ভাবতে প্রায় রাত ঘনিয়ে আসে। রাতে তিনি কিছু না খেয়ে শুয়ে পড়েন। সেই কথা ভাবতে ভাবতে তার এক সময় চোখ লেগে আসে। সেই সময় সেই অলৌকিক যে ঘটনাটা আছে বন্ধুরা, সেই ঘটনাটা কিন্তু ঘটে। মা তাকে স্বপ্ন দেন যে জয়দেব, তোকে আর আসতে হয় না, আমিই যাবো ওইখানে পুজো নিতে। আর হ্যাঁ, মা তাকে এটাও বলে যান যে এই অজয় নদীতে, হ্যাঁ এই অজয় নদীর তীরে স্রোত বয়ে আসবে একটা পদ্ম ফুল। তো এই পদ্ম ফুল দেখার পর বুঝতে পারবেন যে মা চলে এসেছেন। তো এই স্বপ্নটা যখনই তার ভাঙে, তিনি দৌড়ে ছুটে চলে আসেন এই অজয় নদীর তীরেতে, আর তার সাথেও ছুটে চলে আসেন পুরো গ্রামবাসী। তো এই দৃশ্য দেখার জন্য সবাই ওয়েট করে থাকে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোর পেরোলেই এই ঘটনা দেখতে পাই পুরো গ্রামবাসীরা, এমনকি কবি জয়দেব। তো এই পুরো ঘটনাটাকে কেন্দ্র করে এই জয়দেব মেলা। তোমরা কারা কারা এই ঘটনাটা শুনেছো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে বলো।
ব্যবস্থা করো। হ্যাঁ, সন্তোষ কুমার।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মন্দির যাওয়ার রাস্তাতে কিন্তু মারাত্মক লেভেলের ভিড়, দেখে নাও।
আপনারা শীঘ্রই পুলিশ ক্যাম্পে উপস্থিত হন।
আর এখানেও কিন্তু পুলিশ প্রশাসন ব্যবস্থা রয়েছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি জয়দেব কেন্দুলি মেলা যে মন্দির, মেন মন্দির, সেই মন্দিরের কাছে চলে এসেছি। আর এই মন্দিরের দু সাইডে দেখো বন্ধুরা, মানে এত পরিমাণে ভিড়, এতই পরিমাণে দর্শনার্থীর ভিড় বেড়েই চলেছে ক্রমাগত, দেখে নাও। আজকে পুণ্য স্নান করার পর এই মন্দিরে আসেন পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় বেড়েই চলেছে ক্রমাগত, দেখে নাও। আর এই সাইডে কিন্তু আরেকটা আশ্রম রয়েছে। তো চলো এখন এই আশ্রমটার মধ্যে আমরা প্রবেশ করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে সেই আশ্রম। সো এই আশ্রমের মধ্যে এখন আমরা প্রবেশ করব। তো চলো তোমাদেরকে এই আশ্রমের মধ্যে কিন্তু আরেকটা মন্দির রয়েছে, সেই মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর দেখতে পাচ্ছ এত পরিমাণে কিন্তু ভিড়, এই ভিড় ঠেলে যাওয়াটা কিন্তু অসম্ভব ব্যাপার। দেখে নাও বন্ধুরা, ভেতরেও কিন্তু অসংখ্য লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় বেড়ে চলেছে ক্রমাগত। আর এদিক কিন্তু ইতিমধ্যে বাউল গান চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বাইরে রয়েছে নন্দী মহারাজ, দেখে নাও। এইটা কিন্তু দেখতে আরো জাস্ট ওয়াও লেভেলের লাগছে কিন্তু, দেখে নাও।
मेरे मन में शंकरा तू बसा है।
তিলমাতা মন্দির থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা, এবার কোথায় যাওয়া যাক, চলো এবার যাওয়া যাক মেলা দিকে। সো মেলাটা গাইস ঘুরবো, ওকে। তারপরে গাইস এই ভিড়টা অতিক্রম করে এখন যেতে হবে মেলা দিকে, কেননা প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় বেড়েই চলেছে, তোমাদের যেমন বললাম। আর আগামীকাল আমি একটা ভিডিওতে তোমাদেরকে আপডেট দিয়েছি, ওকে, আশা করি বুঝে গেছো। এই মুহূর্তে বন্ধুরা আমি সরাসরি মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। আজকে কিন্তু মেলা একদম কমপ্লিটলি বসে গেছে, ঠিক আছে। যেহেতু আমি আগের দিন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই মেলাতে এখনো পর্যন্ত নাগরদোলাগুলো বসেনি, বাট আজ কিন্তু গাইস টোটালি ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে, ওকে। আর মেলা কিন্তু অলরেডি চলছে সকাল থেকে, যেমন তোমরা আমার দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে কিন্তু অলরেডি বসে গেছে নাগরদোলা, দেখতে পাচ্ছ কমপ্লিটলি বসে গেছে, ওকে। আর এই মেলা কিন্তু রাতের বেলায় খুবই সুন্দর লাগবে, যেহেতু রাতের বেলায় লাইটিং থাকবে। তো তোমাদেরকে আমি মেলাটা এক ঝলক ঘুরিয়ে দেখিয়ে দিই, ওকে। আর কারা কারা আজকে জয়দেব মেলা এসেছো এই মকর সংক্রান্তির দিন, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা সমস্ত রাইডস কিন্তু এই দিকটাতে বসেছে, দেখে নাও। মেলার একদম শেষ প্রান্তে এই সমস্ত রাইডসগুলো বসেছে। মিকি মাউস রয়েছে পরপর দুটো, দেখতে পাচ্ছ বন্ধুরা এই মুহূর্তে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় লেগে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওই দিক থেকে শুরু হয়ে লাইনটা কিন্তু এখনো পর্যন্ত এইদিকে শেষ হয়নি, দেখে নাও। এখন পর্যন্ত কিন্তু ওই দিকে অবধি লাইন চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন কিন্তু মানুষের ইতিমধ্যে ভিড় জমে গেছে, রাস্তা পারাপার হতে পারছে না, দেখতে পাচ্ছ।
বেসিক্যালি ব্যাপারটা বন্ধুরা এটাই হয়েছে যে আমি ভিডিওটা এডিটিং করছি, তো এই মুহূর্তে আমি একটা ভালো প্লেস পাচ্ছি না, ঠিক আছে, যে ফাঁকা কোনো একটা ভালো প্লেস হবে। সো এই জন্যই গাইজ আমি এখন চলে এসেছি নদী পাড়ে, দেখতে পাচ্ছ। সো এখন এখানে বসে বসে আমি ভিডিওটা এডিটিং করছি। সো I hope বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের সকলে খুবই ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভালো না, কারণ সাবস্ক্রাইবটা মাস্ট, ঠিক আছে। সো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক 8টার সময়। তোমার সব ভালো থাকো, সুস্থ অ্যান্ড গাইজ, টাটা, বাই।